আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব জেলা প্রশাসকের কার্যালয় কুষ্টিয়ার নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তির তারিখ 27শে মে 2024। তো কুষ্টিয়া ডিসি অফিসের সার্কুলার বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। কুষ্টিয়া জেলা প্রশাসকের কার্যালয় ও অধীনস্থ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের সময় কুষ্টিয়া সার্কিট হাউসে নিম্নবর্ণিত পদসমূহে অস্থায়ী ভিত্তিতে লোক নিয়োগ দেওয়া হবে। এখানে কুষ্টিয়া জেলার মানুষ আবেদন করতে পারবেন, অন্য কোনো জেলার মানুষ আবেদন করতে পারবেন না। আর এখানে অস্থায়ী মানে চাকরিটি চলে যাবে না, অস্থায়ী মানে হচ্ছে চাকরিটি 2-3 বছর পরে স্থায়ী হবে। আর এখানে অনলাইনে করা যাবে না, এটা নিজ হাতে আবেদন ফর্ম পূরণ করতে হবে। তো কিভাবে ফর্ম পূরণ করবেন বিস্তারিত দেখতে থাকুন। এখানে 5টি ক্যাটাগরিতে নিয়োগ দেওয়া হবে। 1 নম্বর হচ্ছে পরিচ্ছন্ন কর্মী, 2 নম্বর পরিচ্ছন্নতা কর্মী, 1 নম্বর হচ্ছে নিরাপত্তা প্রহরী পদ হচ্ছে 10টা, পরিচ্ছন্ন কর্মী পদ হচ্ছে 9টা, মালি পদ হচ্ছে 1টা, বেয়ারার পদ হচ্ছে 2টা, বাবুর্চি পদ হচ্ছে 1টা। তো নিরাপত্তা প্রহরী পদের জন্য আপনাকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাস হতে হবে বা দাখিল পাস হলে আপনার আবেদন করতে পারবেন। অবশ্যই কুষ্টিয়া জেলার মানুষ হতে হবে, অন্য কোনো জেলার মানুষ এখানে আবেদন করতে পারবেন না। পরিচ্ছন্ন কর্মী এর বেতন হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এর সবগুলাই 20 গ্রেডের। ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা হচ্ছে বেতন। পরিচ্ছন্ন কর্মীর জন্য junior school certificate JSC pass হতে হবে। জেএসসি যাদের সময় ছিল না, যারা অষ্টম শ্রেণী পাস আছেন তারাও আবেদন করতে পারবেন, নারী পুরুষ সকল আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে মালি, মালির জন্য আপনাকে junior school certificate JSC pass হতে হবে। জেএসসি ছাড়াও যদি আপনি জেএসসির আগে ভর্তি হয়ে থাকেন তাহলেও আপনি আবেদন করতে পারবেন অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট দিয়ে। তারপরে বেয়ারারের পদ হচ্ছে 2টি, বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এই পদের জন্য আপনাকে এসএসসি পাস হতে হবে, 1.00 হলেই আপনি আবেদন করতে পারবেন, নারী পুরুষ সকল আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে বাবুর্চি পদ হচ্ছে একজন, যে কোনো বিষয়ে জেএসসি পাস হতে হবে বা অষ্টম শ্রেণী পাস হতে হবে বা রান্নার কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি এখানে কুষ্টিয়া ডিসি অফিসে আবেদন করতে পারবেন। তো আবেদনের কিছু শর্ত হচ্ছে প্রার্থীকে অবশ্যই কুষ্টিয়া জেলার নাগরিক হতে হবে, অন্য কোনো জেলার মানুষের হলে আবেদন করা যাবে না। আর নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করে হাতে লিখে এটা পাঠাতে হবে, কম্পিউটারে টাইপ করে দিলে হবে না, ঠিক আছে। এই ফর্মটা এই kushtia.gov.bd এই লিঙ্ক থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন, অথবা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন যাদের এই ফর্মটা লাগবে আমরা আপনাকে ইমেলে দিয়ে দিতে পারবো। আপনারা কমেন্ট করুন যাদের এই আবেদন ফর্মটা লাগবে। তো আবেদনকারীর বয়স হতে হবে 18 থেকে 30 বছর, এই 30 জুন 2024 অনুযায়ী। আর আবেদনপত্র অবশ্যই ডাকযোগে পৌঁছাতে হবে। আর এখানে নির্ধারিত তারিখের পরে কোনো আবেদন গ্রহণ করা হবে না। আর খামের উপর অবশ্যই পদের নাম, কোটা লিখে দিতে হবে। তারপর হচ্ছে নির্ধারিত ফর্মের অনুযায়ী সকল তথ্যগুলো দিতে হবে। আর তারপরে যদি আপনার মুক্তিযোদ্ধা কোটা থাকে, মুক্তিযোদ্ধার এই তথ্যগুলো অবশ্যই দিতে হবে, মুক্তিযোদ্ধা কোটার এই তথ্যগুলো আপনার দিতে হবে। তারপরে আবেদনপত্রের সাথে যে কাগজপত্রগুলো দিতে হবে, যে 3 কপি 5 বাই 5 সেন্টিমিটার রঙিন ছবি সত্যায়িত, যিনি সত্যায়িত করবে তার পদবি সিলযুক্ত হতে হবে, স্পষ্ট নয়তো বাতিল হয়ে যাবে। সোনালী ব্যাংকের মাধ্যমে 100 টাকা ট্রেজারি চালান করতে হবে। আবেদন কপি এখানে সংযুক্ত করতে হবে। তারপর আবেদনপত্রের সাথে সকল কাগজপত্র সত্যায়িত করে দিতে হবে, যে চেয়ারম্যান সার্টিফিকেট, ঠিক আছে। তারপর হচ্ছে চেয়ারম্যান সার্টিফিকেট, সকল শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট সব কিছু এখানে সত্যায়িত করে দিতে হবে। তার জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদ, জন্ম নিবন্ধন সব কিছু সত্যায়িত করে দিতে হবে। তারপর হচ্ছে পদের নাম ও প্রার্থীর ঠিকানা লিখে 10 টাকার ডাক টিকিটের একটা ফেরত খাম সাথে দিয়ে দিতে হবে। বিলম্বে প্রাপ্ত বা কোনো কাগজপত্র মিস থাকলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। তারপর হচ্ছে চাকরিরত প্রার্থীদের কোনো অগ্রিম আবেদন গ্রহণ করা হবে না, তাদেরকে কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদন করতে হবে এবং ভাইবার সময় অনাপত্তিপত্র দেখাতে হবে। আর এখানে 10 নম্বরে বলা আছে যারা 2020 সালে সার্কুলার আবেদন করেছেন তাদের আর এখানে আবেদন করতে হবে না, ঠিক আছে। আর 12 নম্বর বলা আছে ভুল তথ্য এখানে আপনি দিলে আবেদনটি বাতিল হয়ে যাবে। এখানে আরও শর্ত আছে, এটা আপনারা ভালো করে দেখে নেবেন। তো বিবাহিত মহিলা হলে আপনারা স্বামীর ঠিকানা দিয়ে আবেদন করতে হবে। আবেদনের ব্যাপারে কোনো সুপারিশ গ্রহণযোগ্য হবে না। মৌখিক পরীক্ষার সময় সকল কাগজপত্রের মূল কপি দেখাতে হবে। যত কাগজপত্র আপনার আছে সবগুলোর মূল কপি দেখাতে হবে। পরীক্ষার জন্য কোনো টিএডিএ দেওয়া হবে না। আর এখানে আবেদন যে পরীক্ষার ফি পাঠানোর এই ট্রেজারি চালান নম্বরটা আছে, এই চালান নম্বর দিয়ে আপনারা সোনালী ব্যাংক থেকে এটা সংগ্রহ করে নিতে পারেন। তো কুমিল্লা কুষ্টিয়া ডিসি অফিসে যারা আবেদন করতে চান আবেদন করতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখাবে আগামী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।